হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো আমি কি করছি, খাওয়া হয়েই গেল। ভিডিওটা শুরু করেছিলাম মাঝ পথে ফোন আসলো। কার কার পছন্দ বন্ধুরা সজনে? আগে বিয়ের আগে এগুলো খেতামই না, লাউ ডুগা সবজি এগুলো জিনিস পছন্দই ছিল না, শুধু মাছ মাংস। এখন খুব ভালো লাগে এগুলো খেতে। এগুলো কিন্তু আমার গাছের, কিন্তু সজনে গাছ বড় হতে বেশি দিন লাগে না। আমি নিজে গাড়া গাছ, এই বছর গাড়লে পরের বছরই ফল খাওয়া যায়। আর ওটা ডালই হয়ে যায় না। আমার টোটালে পাঁচটা গাছ, তার মধ্যে ফল তিনটেতে হতো, একটা গাছটা হঠাৎ করে হাওয়া বাতাস নিয়ে পড়ে গেল গত বছর। আর এখন ওটাও আছে, ওটার থেকে আবার ডেমি ছেড়ে উঠেছে গাছ, ওটাতেও আবার চার পাঁচটা ধরেছিল। ভেবে মানে যেই গাছটা ভেঙেছে ওটা গোড়ার থেকে আবার হয়েছে, ওটাতে চার পাঁচটা হয়েছে আজকে এবার। আর বড় গাছ দুটো আছে, ওটাতে হয়, আর ছোটো গাছ দুটো আছে, ওটা বান্দর নষ্ট করে দিয়েছে, ফল হয়নি। বাপরে, আমাদের এখানে এখনও একশো বিশ টাকা কেজি সজনে। এগুলো খাওয়া কি শান্তির খাওয়া, অনেক টাইম লাগে, সময় নিয়ে বসতে হয়।
ওই জিনিসটা ফুল থাকতেই বান্দর নষ্ট করে দেয় সজনের। আর হচ্ছে বড় হয়ে এখন হয়েছে না, এখন বান্দর খায় না না, তার জন্য আসে, না হলে এটাও থাকতো না। তো চলো বন্ধু, টাটা। ভিডিওটা অনেক বড় হয়েছে, এগুলো খেতে খেতে মনে হয় দশ মিনিট লেগে যাবে।